তাহলে ফার্স্ট হচ্ছে আয়েশা। আয়েশার জন্য জোরে তালি দে একটা, হাততালি দিয়ে। যা আবার লাইনে দাঁড়া ভালো করে। তাহলে আমরা কি শিখছি? বিভাব। বিভাব কটা আছে? কি কি? শুরু থেকে বলি। Am, is, are, was, were. আজকে আমরা কটা নিয়ে খেলবো? তিনটে। কি কি? Am, is, are, are. The man. The man মানে একজন, একজন হলে ইজ হবে। আরো দুটো আমি বলে দিচ্ছি। দ্যাট হলে ইজ হয়, that, R this হলে ইজ হয়। দিস হলে ইজ হয় আর দ্যাট হলে ইজ হয়, মনে রাখবি। হ্যাঁ, আর একজনের নাম বললে ইজ হবে, আর অনেকজনের নাম বললে আর হবে। একটা জিনিসের নাম বললে কি হবে? ইজ. আর অনেকটা জিনিসের নাম বললে কি হবে? আর। মনে থাকবে? একটা করে বলবো আর তোদেরকে লাফাতে হবে। অন্য ঘরে চলে গেলে সে খেলা থেকে আউট হয়ে যাবে, ডিসকোয়ালিফাই হয়ে যাবে। বুঝা গেছে? আমার কথা ধ্যান দিয়ে শুনবি। শোনার পরে শোনার পরে তোরা জাম দেওয়া শুরু করবি। একে একে কে কতজন শেষে বাদ যায় আমরা ফার্স্ট নির্বাচন করব, ঠিক আছে? তারা ভালো করে আরেকবার দেখে নে। বাম দিকে কি রয়েছে, মিডিলে কি আছে, আর ডান দিকে। তোরা কোন লাইনে আছিস এখন? এম। এবার আমি বলা শুরু করছি। আই, বেড়ে যা, বেড়ে যা, সরে যা। যারা এমনি লাফ দিয়ে দিলি ওরা সরে যা। এদিকে এখানে এখানে দাঁড়িয়ে যা, একটু আগিয়ে চলে আয়। ধ্যান দিয়ে শুনবি, বুঝলি? আই হলে I am হয়, এম এর লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। হি, এই যে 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 যেখানে চলে এসেছিস ওখানে থাকবি। এদিকে চলে এসেছিলিস তাহলে তুই মায়াত বাইরে চলে যা, ওইদিকে চলে যা, ওইদিকে যা, ওইদিকে মায়াত আবার হবে পরে, ওইদিকে যা, নিচে নেমে যা, নিচে, তাহলে বুঝতে পারবো। যে ভুল জায়গায় চলে যাবি আবার ঢুকে যাবি না, কি করবি? বের হয়ে যাবে, আবার পরে তখন হবে। বুঝা গেল? চল এবার সি, I C, সঙ্গে সঙ্গে করতে হবে। হি, উই, একটু জোরে লাফ দিতে হবে, ঠিক আছে? এবার ছেড়ে দিলাম, ঠিক আছে? এক একবারই লাফ দিয়ে যেতে হবে। আই, পরে লাফালে বাদে এইটা সরে যা, তুই ভুল করে দিয়েছিস। শামিমা একবারই বেশি লাফ দিয়ে দিলি। চল তোরা একটু আগে যা, আগে যা, আগে যা। হি, সি, এই যে তিনজন বেরিয়ে যা। হ্যাঁ চলে যা, হ্যাঁ চল। I, I, মায়াদ আর হ্যাঁ ঠিক আছে, ওরা দুজন থাক, এরা দুজনের মধ্যে ফার্স্ট কে করে দেখা যাক। আই, তাড়াতাড়ি করতে হবে। আচ্ছা ঠিক আছে দাঁড়া। হি, সি, তাহলে স্বামী মাঝানো জোরে হাততালি একটা।